এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশের রচনা লেখার নিয়ম। আজকের এই ক্লাসে আমরা তোমাকে রচনার কয় পৃষ্ঠা লিখতে হয়, কিভাবে লিখতে হয়, কোন পয়েন্টগুলো দিলে শিক্ষকরা মার্ক বেশি দেন, অর্থাৎ রচনাতে আমরা কিভাবে বিশে বিশ পাবো সেই বিষয়টাকে আজকে কিন্তু আমরা নিশ্চিত করব। তার সাথে থাকছে রচনার ফাইনাল সাজেশন, অর্থাৎ এই কয়টা রচনা যদি তুমি পড়ে নাও তাহলে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না, এই কয়টা রচনা তোমাদের জন্য এনাফ। সর্বপ্রথম তুমি দেখতে পাচ্ছ আমরা প্রথমে তোমাদের ফাইনাল সাজেশনটা আগে রাখছি, যেগুলো তোমাদের পড়তে হবে তোমাদের মেন পরীক্ষার জন্য। তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কোনগুলো আমরা সেগুলো বলে দেবো। প্রথমে এখানে রাখা হয়েছে জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, খুবই গুরুত্বপূর্ণ একটি। আগে আমরা কিন্তু তোমাকে সাজেশনটা দিব, দেন আমরা এখানে তোমাদের যে বিষয়টা সেটা কিন্তু বুঝিয়ে লিখবো। আচ্ছা, তারপর তোমাকে পড়তে হবে স্বদেশ প্রেম, মানব কল্যাণে বিজ্ঞান, পরিবেশ দূষণ, বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ সৌন্দর্য, শ্রমের মর্যাদা, তারপর হলো জাতি গঠনে নারী সমাজের ভূমিকা। তো এই কয়টা তুমি দেখতে পাচ্ছ। ও আরেকটা হলো অধ্যাবসায়। টোটাল আটটা, এই আটটা তোমাকে পড়তে হবে। এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব যদি আমি দিই সেক্ষেত্রে আমাকে দিতে হবে স্বদেশ, স্বদেশ প্রেম না, আসলে মানব কল্যাণে বিজ্ঞানে এটাকে তুমি হান্ড্রেড পার্সেন্ট ধরো। মানব কল্যাণে বিজ্ঞান এটাকে তুমি কি ধরবা, হান্ড্রেড পার্সেন্ট শিওর ধরো যে মানব কল্যাণে বিজ্ঞান আসবেই। আচ্ছা, এছাড়াও তুমি আরো দুই একটা রাখবা, যেহেতু তোমাদের তিনটা আসবে, যে কোনো তোমাকে একটা লিখতে হবে। মানব কল্যাণে বিজ্ঞান থাকবে, মানে বিজ্ঞান রিলেটেড একটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট পাবা। এছাড়াও তুমি পড়বা হলো স্বদেশ প্রেম, এটাকে গুরুত্ব দিবা। এখানে পড়বা হলো শ্রমের মর্যাদা, এটাকে মাস্ট বি গুরুত্ব দিবা। এদিকে অধ্যবসায়কে গুরুত্ব দিতে হবে, ঠিক আছে। তো মোটামুটি এই তো এই কটাকে গুরুত্ব দিলে এনাফ তোমাদের স্বদেশ প্রেম, মানব কল্যাণে বিজ্ঞান, শ্রমের মর্যাদা, অধ্যবসায়, এই কটা থেকে একটা তুমি হান্ড্রেড পার্সেন্ট পাবে, এটা তুমি নিঃসন্দেহে থাকো। এবার গেল যে আমরা এই কয়টা টপিক পড়লাম, এখন আমাদের কথা হলো কত পৃষ্ঠা লিখতে হবে, কত লাইন লিখতে হবে, এগুলো একটু আমাদের ভালো করে বুঝে দেন, বা লেখার সিস্টেমগুলো কি। সেক্ষেত্রে আমরা যদি বলি এসএসসি পরীক্ষার রচনা একটি গুরুত্বপূর্ণ অংশ। এই অংশে তোমাকে সাধারণত দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ শব্দের রচনা লিখতে লেখা হয়, মানে টোটাল শব্দ লিখতে হয় দুশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশটি শব্দ। মোটামুটি একটা পৃষ্ঠার মধ্যে তোমরা আশি থেকে নব্বইটা শব্দ অনেকে লেখো। এসএসসি রচনা লেখার কিছু নিয়ম আছে, যেমন হলো বিষয় বুঝে লিখতে হবে তোমাকে, যে তুমি তাকে কোন বিষয়টা লিখতেছো সেই বিষয়ের যে ভালো ভালো দিকগুলো, বিষয়ের যেই সেটাকে একটু ভালো করে সাধারণ ভাষায় তোমাকে বুঝিয়ে লিখতে হবে। সেকেন্ড বিষয়টা হলো তোমাকে অবশ্যই তাকে সময় ব্যবস্থাপনাটা কি করতে হবে, যে একটা রচনা লেখা লেগে মোটামুটি তোমাকে চল্লিশ মিনিটের মতো সময় তোমাকে দিতে হবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় দিতে হবে শুধু রচনা লেখার জন্য। এবং তোমাকে আগে থেকে পাঁচ মিনিট আগে পরিকল্পনা করে নিবা যে আমি কোন কোন পয়েন্ট গুলো দিব, সেই পয়েন্টগুলোকে তোমাকে কি করতে হবে, যে আমি ভূমিকা দিব, আমি ধরো যদি আমি ধরলাম যে আমার ধরো ই আসছে যেটা সবচেয়ে বেশি মানব কল্যাণে বিজ্ঞান, তো এটা যদি আমি বলি, তো আমি আগে পরিকল্পনা করবো, আমি ভূমি ভূমিকা দিব, তারপর আমি দিব হলো কৃষিক্ষেত্রে বিজ্ঞান, তারপর চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান। তো এরকম আগে টপিক গুলো, যে মেন মেন টপিক গুলো তোমাকে ই করবা, সেটাকে চার পাঁচ মিনিট তুমি আলোচনা করবে, মানে সাইডে একটা নোট করে নেবে যে আমি এই এই টপিক গুলো দিব, অথবা যদি তোমার পড়া থাকে সেক্ষেত্রে তোমার তো এটা দেওয়া থাকবেই, ঠিক আছে। তারপরে তুমি নিঃসন্দেহে এদিক ওদিক না থাকে, কোনো দিক না থাকে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট মোটামুটি আট নয় দশ যত পৃষ্ঠা লিখতে পারো, মানে যত ভালো লিখবা তত ভালো, মোটামুটি সাড়ে তিনশো পৃষ্ঠা, সাড়ে তিনশো শব্দ লেখা যায়, বা তার চেয়েও বেশিও লেখা যায়। তুমি সাত থেকে আট পৃষ্ঠা মিনিমাম লিখবা সর্বনিম্ন। এখন কাঠামো থেকে ভূমিকাতে তুমি পঞ্চাশটা শব্দ লিখবা, ঠিক আছে। মূল অংশে একশো থেকে দুশো শব্দ লিখবা, আর উপসংহারে তুমি লিখবা হলো পঞ্চাশটা শব্দ। এভাবে যদি লেখো মোটামুটি এনাফ তোমাদের জন্য, ঠিক আছে। ভূমিকার উপসংহারটা কম থাকে, মাঝখানে মূল অংশ আর তোমার মূল অংশটা বেশি থাকে। মূল অংশে কিন্তু অনেকগুলো টপিকও দিতে হয়, যেমন হলো বিজ্ঞানে, মানব কল্যাণে বিজ্ঞানের ক্ষেত্রে যেমনটা বললাম যে কৃষি ক্ষেত্রে বিজ্ঞান, তোমার চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান, তো এগুলো তোমাকে মনে রাখতে হবে। আর একটা চেষ্টা করবো হাতের লেখাটা পরিষ্কার রাখা এবং বানান ভুল করা না করা, কারণ যদি বানান ভুল করো সেক্ষেত্রে বাংলাতে মার্ক কাটা হয়। প্লাস যদি বানান ভুলের তো বিষয়টা থাকেই, পাশাপাশি যদি তোমার হাতের লেখা পরিষ্কার না থাকে বা সুন্দর না থাকে সেক্ষেত্রে কিন্তু তুমি এখানে পর্যাপ্ত পরিমাণ মার্ক পাবা না। এই বিষয়টাকে হাতে রাখতে হবে তোমাকে। এবার আসি আমরা তোমাদের মেন বিষয়টা। একটা পত্রে আমরা ভূমিকা যেমনটা বললাম যে আমরা কত পঞ্চাশ থেকে ষাট ওয়ার্ডের একটা কি লিখবো, পত্র লিখবো। অবশ্যই সেখানে বিষয়ের পরিচিতি সম্পর্কে তোমাকে লিখতে হবে। তারপর তোমাকে এখানে মিনিমাম দুই থেকে তিনটা অংশ, মূল অংশকে দুই তিন ভাগে ভাগ করবা। যেমন মূল অংশ ওয়ানে লিখবা আশি থেকে একশো বিশটা শব্দ, এখানে ওই শব্দটা ওই বিষয়টাকে বিশ্লেষণ করবা। তারপর মূল অংশ দ্বিতীয়ত তুমি আশি থেকে একশো শব্দ আবার লিখবা, সেখানে উদাহরণ এবং তথ্য দিবা। যেমন আমি বললাম যে কৃষিক্ষেত্রে বিজ্ঞান আমি একটা অংশ দিলাম, বা চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান, ওই চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞানের আমি আর একটা অংশ দেবো। সেক্ষেত্রে আহ মানে আমাদের কি কি উদাহরণগুলো আছে, যেমন চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান আছে, আমাদের ইতে বিজ্ঞান আছে, মানব কল্যাণে বিজ্ঞান আছে, যে বিষয়গুলো সেগুলোকে আমরা বুঝিয়ে লিখবো। উপসংহারে তোমাকে পঞ্চাশ থেকে ষাটটা ওয়ার্ড লিখতে হবে, যেখানে হলো সারাংশ এবং মতামত বিশ্লেষণ করতে হবে তোমাকে। এই হলো তোমার মোটামুটি একটা জিনিস বা একটা প্যাটার্নে সুন্দর করে লেখার সিস্টেম। আচ্ছা, এবার আমি এই জিনিসটা লেখা শেষ। তারপরে পত্র রচনা, আমি যেমনটা বললাম যে পত্র রচনা লেখার তোমার তোমাকে বিষয় বিন্যাস, স্পষ্টতা, ভাষা, বানান, ব্যাকরণ এই বিষয়গুলোকে তোমাকে অবশ্যই ঠিকঠাক রাখতে হবে। আশা করি এই কটা জিনিস যদি ঠিক রাখো তাহলে আর তোমাদের কোনো প্রবলেম হবে না, ঠিক আছে? তো অবশ্যই এই ভুলগুলো করবো না, বিশেষ করে বানান ভুলটা করাই যাবে না। আর পাশাপাশি লেখাটা অবশ্যই পরিষ্কার রাখতে হবে। আর ওয়ার্ড সম্পর্কিত যদি বলে এই এইভাবে লিখলে তুমি অবশ্যই সম্পূর্ণ মার্কটাই পাবে ইনশাল্লাহ। যাই হোক, আশা করি আর কোনো প্রবলেম তোমাদের থাকা উচিত নয়। আর বিশেষ করে মানব কল্যাণের বিজ্ঞানটা ভালো করে পড়বা, শ্রমের মর্যাদা, অধ্যাবসায়, স্বদেশ প্রেম, এটাকে মাস্ট বি গুরুত্ব দিয়ে পড়বা। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশ আসতেও পারে না পারে কোনো ঠিক নাই, কেননা এটা নিয়ে অত ই হয় না, তো এটা না আসার চান্স বেশি আছে, বাট দিলাম যদি আসতে পারে এই কারণে, কারণ এটা গুরুত্বপূর্ণ আছে। বাট এই তিনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপরে তুমি এই যদি তার না পড়াটা পড়ো তাহলে হলো বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য এটা পড়তে পারো, নারী নারী শিক্ষা বা নারী সমাজ এটা পড়তে পারো, মাস্ট বি। এখানে মেন কথা এখানে যে আটটা রাখা হয়েছে প্রথমটাও টোটাল আটটাই আসলে গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, এই তো তোমাদের রচনা পত্র নিয়ে সমস্যা। এছাড়া আমরা বাকিগুলো কিন্তু আপলোড দিচ্ছি অলরেডি, তোমরা চাইলে অবশ্যই এই ভিডিওর প্লেলিস্টে গিয়ে তুমি ইজিতে দেখতে পারো। যাই হোক, সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি, সবার পরীক্ষার জন্য সুন্দর হয়। আসসালামু আলাইকুম।